Bike chalano শেখার আগে কি কি জানা দরকার, তো চলো। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো sanJoy With ride। আজকের ভিডিওতে আমরা যা জানবো সেটা হচ্ছে bike chalano শিখতে যাওয়ার আগে সবার আগে কি কি জানা খুব দরকার। প্রথম কথা হচ্ছে সেফটি। Bike চালানোর সময় অবশ্যই একটা ভালো মানের হেলমেট পরো, পা ঢাকা জুতো অথবা বুট, ঠিক আছে, ফুল স্লিভ জামা ব্যবহার করলে খুবই ভালো হয়। দুর্ঘটনার সময় চোট লাগার ঝুঁকি থেকে অনেকটাই বাঁচতে পারবে, ঠিক আছে, যেহেতু প্রথমবার তোমরা bike chalano শিখছো। বাইকের বেসিক পার্ট তোমাদের চেনা, ঠিক আছে, কোনটাকে কি বলে এবং কোন কোন জিনিসের কি কি কাজ, ক্লাচ আর ব্রেক, গিয়ার আর এক্সিলেটর অথবা থ্রোটল, ঠিক আছে, এই জিনিসগুলো কিভাবে কাজ করে তা আগে ভালো করে বুঝে নাও। তৃতীয়ত হচ্ছে ব্যালেন্স। বাইকে বসে শরীর একদম স্ট্রেট রাখো, হ্যান্ডেল শক্ত করে ধরবে না, ঠিক আছে, রিল্যাক্স হয়ে আত্মবিশ্বাসের সাথে চালানোর চেষ্টা করো যে আমি পারবোই, ঠিক আছে। ক্লাচ আর গিয়ারের সঠিক ব্যবহারটা তোমাকে সবার আগে জানতে হবে, ঠিক আছে। হঠাৎ করে ক্লাচ ছেড়ে দিলে কিন্তু বাইক বন্ধ হয়ে যেতে পারে, তাই ধীরে ধীরে ক্লাচটাকে ছাড়ো, ঠিক আছে, আর হালকা করে থ্রোটাল বা এক্সিলেটরটাকে একদম আস্তে আস্তে করে মোড়াও, ঠিক আছে। প্র্যাকটিস করার জায়গা সবসময় একটা ফাঁকা মাঠ বা ফাঁকা রাস্তা দেখে নাও, যাতে করে তোমার যদি কোনো রকম প্রবলেমও হয়, তুমি যদি পড়েও যাও, যাতে করে তোমার কাছে কোনো চোট না লাগে, ঠিক আছে। আর ভিড়ের রাস্তায় কিন্তু একদমই প্র্যাকটিস করবে না, ঠিক আছে। আর অবশেষে ট্রাফিক নিয়ম, রোড সাইন, সিগন্যাল আর নিজের সাইড মেনে চলা, এগুলো কিন্তু তোমাদের রাইডার রাইডের সবচাইতে একটা বড় পরিচয় হবে, ঠিক আছে। আস্তে আস্তে প্র্যাকটিস করো, ভয় পাবে না, নিজের ওপর বিশ্বাস রাখো, দেখো সব হয়ে যাবে, ঠিক আছে। তো আমি নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো তোমাদের সামনে। তো আজকের ভিডিও এইটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।